বিনা টসেই খেলার পরিকল্পনা বিসিসিআইয়ের। ভারতীয় ক্রিকেটে বড় পরিবর্তন। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই আসন্ন মরশুমের জন্য উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। বিসিসিআই সচিব জয় শাহ অ্যাপেক্স কাউন্সিলের কাছে খেলোয়াড় কল্যাণ এবং প্রতিযোগিতামূলক ভারসাম্যের ওপর জোর দিয়ে নয়া প্রস্তাব উপস্থাপন করেছেন। শার্দুল ঠাকুরের সৌজন্যে রঞ্জি ট্রফি এখন ভাগ করে নেওয়া হয়েছে। জয় শাহ সময়সূচিতে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দেন। তিনি জানান, শার্দুল ঠাকুরের মতন খেলোয়াড়দের জানানো উদ্বেগ দূর করতে রঞ্জি ট্রফিতে এখন দুটি লেগ থাকবে, যার মাঝে বিরতি থাকবে। খেলোয়াড়দের শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রক্ষা করতেই এই ব্যবস্থা। এছাড়া অনূর্ধ্ব 23 সিকে নাইডু ট্রফিতে কয়েন টস বাদ দেওয়ার প্রস্তাব দিয়ে সিকে নাইডু ট্রফিতে আর টস করার ঘোষণা করেন বিসিসিআই সচিব। ম্যাচের ভারসাম্য বাড়ানোর জন্য একটি সংশোধিত পয়েন্ট সিস্টেম সহ সফরকারী দলগুলি ব্যাটিং বা বোলিং বেছে নিতে পারবে। সফল হলে এই পরিবর্তনগুলি ভবিষ্যতে সিনিয়র প্রতিযোগিতায় প্রসারিত হতে পারে। জয় শাহ দুলীপ ট্রফি দল এবং মহিলাদের আন্তঃ আঞ্চলিক টুর্নামেন্টের সহদল নির্বাচনে জাতীয় নির্বাচকদের আরও বেশি জড়িত করার পরিকল্পনার কথা তুলে ধরেন। এই পদক্ষেপটিতে আঞ্চলিক নির্বাচন কমিটির প্রস্থানের কিছুটা ইঙ্গিত দেওয়া হয়। উপরন্তু জয় শাহ আবহাওয়া সম্পর্কিত চ্যালেঞ্জগুলি হ্রাস করার পরিকল্পনার রূপরেখা দিয়েছেন, বিশেষত শীতকালে উত্তর ভারতে। মরশুমে শুরু হবে দিল্লি ট্রফি দিয়ে, তারপর ইরানি কাপ এবং দুটি পর্যায়ে রঞ্জি ট্রফি। থাকছে সেরা খেলোয়াড়দের বিশ্রাম এবং রিহ্যাব। এই সংস্কারগুলি একটি প্রতিযোগিতামূলক এবং খেলোয়াড়দের কেন্দ্রিক ঘরোয়া ক্রিকেট বাস্তুতন্ত্রকে উৎসাহিত করবে। প্রতিভা লালন এবং ন্যায়সঙ্গত সুযোগ নিশ্চিত করার দিকে নজর রেখে এই পরিবর্তনগুলি তৃণমূল স্তরে ভারতীয় ক্রিকেটের জন্য একটি নতুন যুগের সূচনা করবে। Bureau report, UJ news.